আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আশা করি আজকের থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন আজ আমি আপনাদেরকে কোন জিনিসটি তৈরি করে দেখাবো। আপনারা অনেক বেশি রিকোয়েস্ট করেছিলেন এই ফোন কভারটি তৈরি করার জন্য দেখাই, এটা টিউটোরিয়াল জন্য নিয়ে আসি সেজন্য। তো ফেসবুকে যখন আমি পোস্ট করেছি তখনও অনেক আপুরা অনেক রিকোয়েস্ট করেছেন এবং আমার ইউটিউব চ্যানেলের কমেন্টেও আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, তাই নিয়ে আসা এই টিউটোরিয়ালটি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি সামারিয়ান সুতা নিয়ে নিয়েছি সাদা কালারের, আর হুক নিয়ে নিয়েছি 2.0 mm এর একটি হুক। হুক সাইজ এবং ম্যাটেরিয়াল আমি কোনগুলো ইউজ করছি সব কিছুই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন। তো প্রথমে আমি একটি স্লিপ not তৈরি করে দুটি চেন করে নিলাম। এখানের কাজটি একটু লক্ষ্য করে আপনারা দেখে নেবেন, মুখে বলে বোঝাতে পারবো না আমি কিভাবে কাজটি করছি, একটু লক্ষ্য করে দেখে নেবেন। আমি চেন তৈরি করে নিচ্ছি, তো এইভাবেও আপনারা চেন তৈরি করতে পারেন বা নর্মাল যে চেনটি সেটাও তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বাট এইভাবে যদি আপনারা চেনটি তৈরি করে নেন তাহলে ফিনিশিং সুন্দর আসবে কাজের। ওকে, আমি যেভাবে চেনটি তৈরি করে নিচ্ছি এই সেমভাবে আপনারা চেনটি তৈরি করে নেবেন। এইভাবেই আপনারা চেনটি তৈরি করে নেবেন। কাভারের সাইজ অনুযায়ী চেন তৈরি করে নেবেন। এভাবে ধরে ধরে মাপ দিয়ে নেবেন কতটুকু আর লাগবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু লাগবে। আমার দেখুন সাইজ কিন্তু হয়নি, আমি আরও কয়েকটি চেন বাড়িয়ে নিব। আমি মোট 14টি চেন করে নিব এখানে। আপনারাও আপনাদের ফোন কাভারের সাইজ অনুযায়ী চেন তৈরি করে নেবেন। আমি আমার ফোন কাভারের সাইজ অনুযায়ী মোট 14টি চেন করে নিয়েছি।
আমি আপনাদেরকে আমার ফোন কভারের উপরে রেখে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটুকু করে নিয়েছি। আমি ফোন কভার থেকে সামান্য ছোট নিয়েছি একটু, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন। সাইড দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট হলে যতটুকু পরিমাণে ফাঁকা থাকে দুই সাইডে এবং নিচের দিকে ওইভাবে আপনারা ফাঁকা রাখবেন। তো দেখুন, এখন আমি একটি চেন করে নিয়ে প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল ক্রোশেটটা কোন লুপ ধরে করছি একটু লক্ষ্য করে দেখে নেবেন। আমি প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নিয়ে আবারও সেমভাবে প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন।
আমার এই রাউন্ডে সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। আবারও একটি চেন করে নিয়ে আমি কাজটি ঘুরিয়ে নিয়ে আবারও প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই সেমভাবে আমি যতটুকু আমার লম্বা প্রয়োজন আমি এইভাবেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে নেব। আমি কোন পর্যন্ত করে নেব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফোন কাভারের কোন পর্যন্ত এইভাবে কন্টিনিউ করে যেতে হবে। দেখুন ফোন কাভারের এই যে ক্যামেরার যে ফাঁকা স্থান এই পর্যন্ত আমি হাতে দেখিয়ে দিচ্ছি, এই পর্যন্ত হচ্ছে আমি এইভাবেই সিঙ্গেল ক্রোশেট দিয়ে করে নেব। তো আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম সেমভাবে আমি করে নিয়েছি। আমি পরবর্তীতে কালো সুতা দিয়ে করে নিয়েছি কাজটি, যেহেতু আমি কালো সুতা দিয়েই করবো, আমার কালোই পছন্দ, সাদাটা ময়লা হবে বেশি, সে কারণে আমি আপনাদেরকে কালোটা দিয়ে দেখালাম। আপনারা চাইলে সাদাটা দিয়ে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবেই কিন্তু করে নিয়েছি। আর আমি তিন সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন এক সিঙ্গেল ক্রোশেট পরিমাণে আমি ফাঁকা রেখেছি। এখন আমি একটি চেন করে কাজটি ঘুরিয়ে নিব। কাজটি ঘুরিয়ে নিয়ে এই সাইড থেকে আমি 5টি সিঙ্গেল ক্রোশেটের উপরে 5টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। আমি এখানে দেখানোর সময় ভুল দেখিয়েছি, পরবর্তীতে আমার ক্যামেরা পর্যন্ত চলে এসেছিল সিঙ্গেল ক্রোশেটগুলো। তারপরে আমি 5টি সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি, আর মাঝখানে হচ্ছে 4টি সিঙ্গেল ক্রোশেট আমি স্কিপ করব। 4টি হচ্ছে আপনার ক্যামেরার ওইখানে পড়বে, ফাঁকা স্থান যে ওইখানে পড়বে, সেই ক্ষেত্রে ওইখানে আমি 4টি সিঙ্গেল ক্রোশেট বাদ রেখেছি। তারপরে আমি আবারও একটি চেন করে নিয়ে সেমভাবে ঘুরিয়ে নিয়ে কাজটি প্রত্যেকটি চেনে আমি একটি করে চেন সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। ফোনের মডেল অনুযায়ী হচ্ছে আপনার ক্যামেরা এক এক সাইডে পড়ে। আমি ফার্স্টে যেই ফোন কভারটা করেছিলাম সেটা একটা সাইডে করেছিল, তো সেই ক্ষেত্রে ওইখানের আমি কাজটি ভিন্ন করেছিলাম। আর যেহেতু এটা আমার ফোনের ফোন কভার আমি তৈরি করে দেখাচ্ছি, কোনো অর্ডার নেই, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য ভিডিওটি বানানো, তাই আমি আমার ফোনের ফোন কভারই তৈরি করে দেখালাম। আমার ফোনের এটা ক্যামেরাটা হচ্ছে মাঝখানে, তাই আমি মাঝখানে ফাঁকা রাখছি। আপনাদের ক্যামেরাটা যে সাইডে থাকবে আপনারা সেইভাবেই ফাঁকা রেখে নেবেন।
তো আমি এইভাবে ক্যামেরার যে পর্যন্ত ফাঁকা আছে, মানে ক্যামেরাটা যে পর্যন্ত গিয়েছে সেই পর্যন্ত আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো আমি সেমভাবে করে নিয়েছি। আমি এখানে 11টি রাউন্ড করেছি সিঙ্গেল ক্রোশেটের। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কোন পর্যন্ত করে নিয়েছি। আমার ক্যামেরাটা যে পর্যন্ত ফাঁকা আর কি, ক্যামেরার স্থানটি সে পর্যন্ত আমি করে নিয়েছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কোন পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন এখানে সুতাটি আমি কেটে নেব। কেটে নিয়ে এই সাইড থেকে হচ্ছে কাজটি করব। তো এই সাইডে প্রথম যে সিঙ্গেল ক্রোশেট সেখানে আমি সুতাটি অ্যাড করে নিয়ে একটি চেন করে নিয়ে এই সাইড থেকেও আমি 5টি সিঙ্গেল ক্রোশেটের ওপরে 5টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। মানে 5টি চেনে আমি 5টি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আর মাঝখানে ক্যামেরার যে স্থানটি, ওই স্থানটি ফাঁকা রাখবো আমি 4টি চেন। যেহেতু আমি এখানে 14টি চেন করেছি আমি আপনাদেরকে বলেছি। তো আপনারা আপনাদের কাভারের সাইজ অনুযায়ী এইভাবে আপনারা করে নেবেন। এভাবে বারবার ধরে ধরে দেখবেন যে আপনাদের কোন পর্যন্ত এসেছে কাজটি, এভাবেই করতে হবে। কারণ সাইজটা বুঝতে হলে এই যে আমি যেভাবে ধরেছি দেখুন, এভাবে ধরে ধরে কাজটি করবেন, তাহলে আপনাদের সঠিক সাইজটি আপনারা করে নিতে পারবেন। এই যে ক্যামেরা, এই যে এই জায়গা লাইটের যে স্থানটি আমি এই পর্যন্ত সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে তার উপরের থেকে হচ্ছে আমি আবারও এক ধাপ কমিয়ে নিব। আমি দুটি চেন স্কিপ করে আবার 3টি চেন ধরে আমি কাজটি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেমভাবে কাজটি করে নিয়েছি। একটু লক্ষ্য করে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে কমিয়ে নিয়েছি। এখানে আমি দুটি চেন স্কিপ করে মানে 5টি চেন ধরে আমি করেছিলাম, 5টি সিঙ্গেল ক্রোশেট ছিল, সেখান থেকে আমি বাম সাইড থেকে দুটি চেন বাদ দিয়ে তার উপরের দিকে 3টি চেনে আমি আবার লম্বা করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই সাইডেও কিন্তু আমার 11টি রাউন্ড করে নিয়েছি সিঙ্গেল ক্রোশেটে। যেহেতু এই সাইডে 11টি করেছি, সেমই করতে হবে রাউন্ড।
এখন আমি এখান থেকে এই পর্যন্ত, মানে এই সাইড থেকে এই সাইড পর্যন্ত আমি হচ্ছে চেন করে করে নেব, স্লিপ স্টিচ দিয়ে নেব। তো চেনটি কিভাবে ধরবেন, মাঝখানে এইখানে যে ফাঁকা স্থান ওইখানে আমি 4টি চেন বাদ দিয়েছিলাম, ওই 4টি চেন, আর হচ্ছে ওই উপরের দিকে গিয়ে 2টি চেন বাদ দিয়েছিলাম, ওই 2টি চেন ধরে মোট 6টি চেন করে নিতে হবে। তো আমি 6টি চেন করে, বেশি নেবেন না, বেশি নিলে কিন্তু কাজটি গোল হয়ে যাবে আর সাইজ মতো আসবে না, সাইজ নষ্ট হয়ে যাবে। তাই যে কটা চেন বাদ দিয়েছেন সেই কটা চেন ধরে এভাবে স্লিপ স্টিচ দিয়ে আটকে দেবেন। দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাদেরকে কাভারের সাথে ধরে দেখিয়ে দিচ্ছি বারবার। এভাবে আপনাদের ফোন কাভারেও এভাবে আপনারা সুন্দর করে ধরে ধরে বুঝে নেবেন যে কতটুকু কোন জায়গা করতে হবে। এখন আমি এই যেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছি ওইখানে একটি চেন করে নিয়ে আমি ওই একই চেনে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তারপরে প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তো তারপরে প্রত্যেকটি চেনে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। আর লাস্টের এই যে চেনটা, এই চেনে আমি তিনটি, একই চেনে তিনটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। যেহেতু এটা আমার কোনা, কোনার সাইডটাতে আপনার একটু বেশি রাখার জন্য, মানে রাউন্ড শেপ হয়ে আসবে, সেই ক্ষেত্রে হচ্ছে তিনটি চেন করে নিতে হবে। তারপরে আমার এক একটি সিঙ্গেল ক্রোশেটের যে রাউন্ড করেছিলাম, প্রত্যেকটি রাউন্ডে একটি করে চেন করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে খুবই সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি যে সাইড দিয়ে এক সিঙ্গেল ক্রোশেট পরিমাণ ফাঁকা রেখেছিলাম সেটাই আর কি এখন আমি ভরাট করে নিব। তো প্রত্যেকটি যে রাউন্ড করেছি আমি প্রত্যেকটি রাউন্ডে সিঙ্গেল ক্রোশেটে প্রত্যেকটি রাউন্ডে একটি করেই সিঙ্গেল ক্রোশেট করে নেবেন, বেশি নেওয়া যাবে না। শুধু তিন কোণা মানে চার কোণায় তিনটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন। যেভাবে আমি দেখালাম প্রথম কোণাটিতে আমি তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি, সেমভাবে বাকি তিনটি কোণা যখন আসবে তখন আপনারা তিনটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন, যাতে ওটা কুঁচকে না যায়, ফ্ল্যাট হয়ে থাকে এই কারণে। আমি আপনাদেরকে যেভাবে বলেছিলাম এবং দেখিয়েছিলাম সেমভাবে আমি প্রত্যেকটি কোণাতেই তিনটি করে কিন্তু সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি এবং তারপরে প্রত্যেকটি রাউন্ডে আমি একটি করেই সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। এখন দেখুন আমার আরও একটি রাউন্ড সিঙ্গেল ক্রোশেট বাড়িয়ে নিতে হবে, আমার পুরোটা কাভার হয়নি, সে কারণে আমি আরেকটি রাউন্ড সিঙ্গেল ক্রোশেট বাড়িয়ে নিব। আর প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে আমি এসে স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়েছি। সেমভাবে আমি একটি চেন তৈরি করে নিয়ে প্রথম যে সিঙ্গেল ক্রোশেটে যেখানে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি সেই চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরে প্রত্যেকটি চেনে আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। শুধু চারটি কোণাতে মাঝখানের যে চেনটা, তিনটি চেন করেছিলাম, তার ভিতরে মাঝখানের যে চেনটা, সেই চেনে আমি তিনটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। চারটি কোণাতেই মাঝখানের চেনে আমি তিনটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আমার সেমভাবে কাজটি করে নিয়েছি। আর প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমার ফোন কাভারের সাইজ অনুযায়ী কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম মাপ মতো হয়ে গিয়েছে। আর সিঙ্গেল ক্রোশেট দিয়ে করার কারণে পিঠা বুনন হয়েছে, তো দেখতে কতটা সুন্দর লাগছে আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি এই সাইডের কাজটি করে নেব। সাইডের আপনার যেখানে ছিদ্র থাকবে ফোন কাভারে দেখে নেবেন, সেইখানে ছিদ্রটা রাখার চেষ্টা করবেন, না হলে আপনি চার্জ দেওয়ার সময় দিতে পারবেন না, তারপর ইয়ারফোন ইউজ করতে গেলে পারবেন না। তাই ওইখানে ছিদ্রটি রাখার চেষ্টা করবেন, চেষ্টা না রাখতেই হবে মেন কথা। তো তারপরে প্রত্যেকটি চেনেই আমি একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আর এই যে কোনাতে আমি তিনটি করে চেন বাড়িয়ে নিয়েছিলাম আগের রাউন্ডগুলোতে, কিন্তু এই রাউন্ডে আমি একটি চেনও বাড়াবো না, প্রত্যেকটি চেনেই একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেব। কোনাতেও আমি একটি করেই সিঙ্গেল ক্রোশেট করে নেব, কোনো চেন বাড়াবো না, যেহেতু এখন আমি আস্তে আস্তে সাইডের শেপটি নিয়ে আসবো সেই কারণে।
আশা করি দেখতে পেরেছেন আমি কিন্তু আমার প্রথম কোনাটিতে একটি করেও চেন বাড়াইনি, আমি সেমভাবেই প্রত্যেকটি চেনেই একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নিয়েছি। যেহেতু আমার এটা ইসের শেপে নিয়ে আসতে হবে, কাভারের শেপে। তো আমি সেমভাবে পুরোটা চার কোনাটি আমি সেমভাবে করে নিয়েছি। তো আস্তে আস্তে হচ্ছে এভাবে গোল হয়ে কাভারটি পূরণ করতে হবে।
আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এভাবে আপনারা কাজটি ফোন কাভারের সঙ্গে ধরে দেখবেন যে ছিদ্রটি কোথায় পড়েছে। যেখানে ছিদ্র পড়বে সেখানে আপনারা কাজটি করবেন না, সেই জায়গাটা ফাঁকা রাখতে হবে। তা কীভাবে ফাঁকা রাখবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি যেখান থেকে কাজ শুরু করব সেখানে ছিদ্রটি পড়ছে, তাই আমি তারপরের যে চেন সেখান থেকে কাজটি শুরু করব। সেখানে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি তারপরের চেনে। তারপরে আমি একটি চেন করে নিয়ে সেই একই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিলাম। এখন এই রাউন্ডটি হচ্ছে আমি ডাবল ক্রোশেট দিয়ে করবো। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে। এই দেখুন আমার ছিদ্রর সাইডে কিন্তু পড়েছে, ছিদ্র বরাবর পড়েনি, তাই আমি এইভাবেই ছিদ্রটি স্কিপ করে যাব প্রত্যেকটি ছিদ্রই।
তো আমি কীভাবে স্কিপ করবো আমি আপনাদেরকে খুবই সুন্দরভাবে দেখিয়ে দিব। তো আমার মনে হচ্ছে যে এই ডাবল ক্রোশেটটা আমার বড় যে ছিদ্রটা দেখা যাচ্ছে সেখানে পড়ে যাচ্ছে, তাই আমি আবারও এই ডাবল ক্রোশেটটা খুলে তারপরের যে চেনটা সেই চেন থেকে হচ্ছে আমি ডাবল ক্রোশেট করে নিব। তো আপনারা এইভাবে বারবার ধরে দেখবেন, দেখে যেখান থেকে করলে ছিদ্র বরাবর পড়বে না সেখান থেকে শুরু করবেন কাজটি। তো দেখতে পাচ্ছেন আমার ছিদ্র বরাবর তাও পড়ে যাচ্ছে, তাই আমি কাজটি খুলে তারপরের যে চেনটা সেই চেনে একটি স্লিপ স্টিচ আটকে দিয়ে সেখান থেকে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন তারপরের যে ছোট ছিদ্রটা রয়েছে সেই ছিদ্রর স্থানটিও কিন্তু স্কিপ করতে হবে, সেখানটাও ফাঁকা রাখতে হবে। সেই কারণে আমি এখন একটি চেন স্কিপ করে তারপরের যে চেনটা সেখানে আমি ডাবল ক্রোশেট করে নেব। সেক্ষেত্রে আমি একটি চেন করে নিচ্ছি। চেন করে নিয়ে এখন একটি চেন স্কিপ করে তারপরের যে চেনটা সেখানে আমি একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে ছিদ্রের জায়গাটা সেটা কিন্তু একদমই ফাঁকা যাচ্ছে, ওইখানে কোনো চেন বা কোনো ডাবল ক্রোশেট পড়ছে না, দেখতে পাচ্ছেন। এখন তার পরের প্রত্যেকটি চেনেই আমি একটি করে ডাবল ক্রোশেট করে নেব। আবার যখন আমার ফাঁকা স্থান আসবে আমি এইভাবেই সবগুলো ফাঁকা স্থানের কাজটি করে নেব। তো নিচের সাইডে চার্জারে, তারপরে হচ্ছে ইয়ারফোনের যেই ফাঁকা স্থানগুলো আছে ওয়াশ করার জন্য একটা ফাঁকা স্থান আছে নিচের সাইডে, সেইখানে এসে কিভাবে আপনারা এই জায়গার কাজটিও ফাঁকা রাখবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে আপনারা বুঝতে পারেন, খুবই সহজে কাজটি করে নিতে পারেন। কিন্তু তারপরে প্রত্যেকটি চেনে আমি একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আর যেখানে আপনার বাটন থাকবে, মানে অফ করা অন করার, তারপর হচ্ছে সাউন্ড বাড়ানো কমানোর বাটন, সেখানে ফাঁকা রাখতে হবে না। আমি প্রথম যে কভারটি করেছিলাম সেখানে ফাঁকা রেখেছিলাম, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ফাঁকা না রাখলেও আমার হতো। ওইখানে ধরেন এটা তো সুতা, পাতলা সুতা, তো সেই ক্ষেত্রে টিপ দিলে টিপ লাগে, বাটনে টিপ লেগে যায় আর কি। আপনি সব কাজই করতে পারবেন ফাঁকা না রেখেও। তো কথা বলতে বলতে দেখুন আমি সম্পূর্ণ কাজটি করে নিয়েছি, সব প্রত্যেকটি চেনে একটি করে ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি। আর যেখানে ফাঁকা স্থান সেখানে কিন্তু ফাঁকাই আছে। এখন নিচের সাইডের ফাঁকা স্থানগুলো আমি কিভাবে ফাঁকা রেখেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে আমার আরও একটি ডাবল ক্রোশেট করে নিতে হবে, তাহলে হচ্ছে ফাঁকা স্থানের আগ পর্যন্ত হবে। তারপরে 1 2 3, তিনটি চেন স্কিপ করে 4 নম্বর যে চেনটা, সে 4 নম্বর চেনে হচ্ছে আমার একটি ডাবল ক্রোশেট তৈরি করে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনাদের ফোনের স্থানের ফাঁকা অনুযায়ী আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাজটি করে নেবেন। আমি আমার ফোনের সাইজ অনুযায়ী করে নিচ্ছি, আপনারাও আপনাদের ফোনের সাইজ অনুযায়ী কাজটি করে নেবেন। এখন আমি তিনটি চেন করে নেব। তারপরে তিনটি চেন স্কিপ করে 4 নম্বর যে চেনটা, সে 4 নম্বর চেনে একটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফাঁকা স্থানটি হয়ে গেছে। আমি আবারও কাজটি ধরে দেখছি যে আমার তারপরের ফাঁকা স্থানটির জন্য কয়টি চেন স্কিপ করে কয়টি চেন করতে হবে। তো দেখুন এভাবে যদি টান খেয়ে থাকে কোনো অসুবিধা নেই, এটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। লাস্টের রাউন্ডে যখন আমি সিঙ্গেল ক্রোশেট করব তখন ঠিক হয়ে যাবে। তো তারপরের চেনেও আমি আর একটি করে ডাবল ক্রোশেট করে নিয়ে তারপরে তিনটি চেন স্কিপ করে 4 নম্বর চেনে আমার আরও একটি ডাবল ক্রোশেট করতে হবে। তো আমি সেমভাবে কাজটি করে নিচ্ছি। তো এইভাবে আপনারা বারবার এভাবে ধরে দেখবেন যে আর কোন ফাঁকা স্থানের জন্য কয়টি চেন আমার স্কিপ করতে হবে, কিভাবে কাজ করতে হবে। তারপর আমি আপনাদেরকে বারবার বলছি আর বিস্তারিতভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের কোনো কষ্ট না হয়, আপনারা অনায়াসেই কাজটি করে নিতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণেও ভালো লাগে বা উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকবে এবং একটু ছোট্ট একটা কমেন্ট করে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটি। তো আমি যেভাবে দেখালাম এবং বলেছিলাম সেমভাবে আমি কাজটি করে নিয়েছি। এখন লাস্টের রাউন্ডের কাজটি করে নেব। লাস্টের রাউন্ডে আমি সিঙ্গেল ক্রোশেট করে নেব টাইট করে করে, যাতে কাজটি একদম কাভারের শেপে মানে চলে আসে। যেহেতু এটা একটু ফ্ল্যাট হয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এটা যখন লাস্টের রাউন্ডে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেবেন এক রাউন্ড, সেই ক্ষেত্রে আপনাদের কাজটি একদম কাভারের শেপে চলে আসবে। তো এইভাবে আপনারা প্রত্যেকটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন, আর যেখানে চেনগুলো ফাঁকা রেখেছেন সেখানেও ওই চেনের উপর দিয়ে একটি করে সিঙ্গেল ক্রোশেট করে নেবেন।
দেখতে পাচ্ছেন আমার কাভারটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আমার ফোন কাভারের সঙ্গে অ্যাডজাস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের ফোন কাভারের সাইজ অনুযায়ী করে নেবেন। আর এটা আপনারা আঠা দিয়ে ফোন কাভারের সঙ্গে লাগিয়ে নিতে পারেন অথবা সেলাই করে লাগিয়ে নিতে পারেন। তবে আঠা দিয়ে যদি লাগান সেটা টেকসই কম হবে, যদি সেলাই করে লাগান তাহলে সেটা টেকসই বেশি হবে। আপনারা সুই আর সুতো, মোটা যে সুইটা কিনতে পাওয়া যায় সে মোটা সুই কিনে তারপরে হচ্ছে সামারিয়ান সুতা দিয়ে সেলাই করে নেবেন। চিকন যে সুইটা সেটা আপনার সেলাই করতে পারবেন না, যেহেতু কাভারটি অনেকটাই মোটা। তো এই ভিডিওটি হচ্ছে প্রথম পার্ট, আর ফুল আমি কিভাবে তৈরি করেছি, ফুল আমি কিভাবে লাগিয়েছি সেটা আমি দ্বিতীয় পার্টে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।